অবশেষে ব্রাজিল কোয়ার্টার ফাইনালে পৌঁছাতে পেরেছে। ম্যাচের শেষ মিনিটে ব্রাজিল কর্নার পেল, কিন্তু না নিতে খেলা শেষ করে দিল রেফারি। কর্নার পেলে হয়তো অন্য কিছুও হতে পারত। ইদানিং ব্রাজিলের সঙ্গে এই কাজগুলো বেশি হচ্ছে। আজকে রাফিনহাই বাঁচিয়ে দিয়েছে ব্রাজিলকে। ফ্রি কিক থেকে গোল করে হাফ টাইমে 1-0 গোলে এগিয়ে দেয় ব্রাজিলকে, কিন্তু তার কিছুক্ষণ পরেই গোল করেন কলম্বিয়া, তবে অফসাইডের কারণে গোলটি বাতিল হয়। এরপর প্রথম অর্ধের শেষ মিনিটে কলম্বিয়ার রাইট ব্যাক গোল পরিশোধ করেন। এই ম্যাচে ভিনিসিয়াস খেল হলুদ কার্ড, যার কারণে মিস করতে যাচ্ছেন শক্তিশালী উরুগুয়ের বিপক্ষের ম্যাচ। নিঃসন্দেহে নেইমারকে সবাই মিস করেছেন কলম্বিয়ার বিপক্ষে। দলে কম্বিনেশনের অভাব ছিল অনেকটাই, আর ভিনি ছিল একেবারে নিশ্চুপ। আমার বিশ্বাস ভিনির জায়গায় মার্টিনেল্লিকে নামানো হলে মোটেও এমন হতাশ করবেন না। তাছাড়া আমরা জানি ভিনি যেই পজিশনে খেলে সেই একই পজিশনের প্লেয়ার হচ্ছে রদ্রিগো। সে যদি তার পজিশন ফিরে পায় তাহলে সে তার আসল রূপে মেলে ধরতে পারবেন। অপরদিকে দরিভালের ট্যাকটিক্স বুঝতেই পারলাম না। কলম্বিয়ার ম্যাচে লং পাসও দেখতে পেলাম না। ব্রাজিলের পায়ে বল পেলেই কলম্বিয়ার প্লেয়াররা সঙ্গে সঙ্গে তাদের দখলে নিয়ে নিচ্ছে, আর ব্রাজিল শুধু চেয়ে চেয়ে দেখছে। শেষ 5 মিনিট থাকতে এনদ্রিককে কোন পজিশনে নামালো এটাই বুঝতে পারলাম না। দরিভাল বলেছিলেন কোপাকে বেছে নেবেন তার এক্সপেরিমেন্টস করতে, তিনি হয়তো তাই করছেন। ব্রাজিলের খেলোয়াড়দের মধ্যে কোনো জেতার আবেগই দেখা যাচ্ছে না। এই দল নিয়ে কত দূরে যেতে পারবে ব্রাজিল? আপনাদের কাছে প্রশ্ন থাকছে, কমেন্টে জানিয়ে দিন। 2022 সালে শেষ ম্যাচ হারে কলম্বিয়া, তারপর থেকে চলে গিয়েছে 26 ম্যাচ, এখনও তারা পরাজয়ের স্বাদ পায়নি। উড়তে থাকা কলম্বিয়াকে রুখে দেওয়া বলবো না, কিন্তু কলম্বিয়াকে ফুটবল খেলোয়াড় বলা যাবে না। নেইমারের সঙ্গে ঘটে যাওয়া সেই বিশ্বকাপের ঘটনার কথা আশা করি সকলেরই মনে আছে। এখন শুধু দেখার অপেক্ষা কোয়ার্টার ফাইনালে কেমন খেলে। কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ হবেন উরুগুয়ে। কি মনে হয় আপনাদের, কারা জয় পেতে পারে? জানিয়ে দিন কমেন্ট করে।